আসসালামু আলাইকুম। একজন বোনের যেই কাণ্ডটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন ট্রেনে এবং কমলাপুর রেল স্টেশনে একজন বোন তার ছোট্ট মাসুম বাচ্চাকে নিয়ে কতটা কষ্ট করছেন। বোন একটু এদিকে আসেন তো, আমি এই বোনের সাথে একটু কথা বলতে চাই। বোন একটু নামেন তো। দেখেন এই বোনটা কতটাই কষ্ট করতেছে। আল্লাহ, সুবহান আল্লাহ। আপনারা যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। দেখেন এটা হচ্ছে আন্তনগর ট্রেন। এই আন্তনগর ট্রেনের ভিতরে সে কতটা কষ্ট করছিল, শুধুমাত্র চিপস এবং হচ্ছে আলু বাদাম বিক্রি করে, চাল ভাজা বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। আর আরেকটি কথা হচ্ছে উনি কিন্তু শিক্ষিত। বোন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন আপনার নাম কি?
আমার নাম জান্নাতুল ফেরদৌস মিম,
জান্নাতুল ফেরদৌস মিম। আপনি কোথায় গ্রামের বাড়ি?
বিক্রমপুর।
আপনার গ্রামের বাড়ি হচ্ছে বিক্রমপুর। এই যে আপনি এত কষ্ট করছেন ট্রেনে ওঠে, ট্রেনে ওঠা তো খুব রিস্ক, তারপরে এই ছোট্ট মাসুম বাচ্চা, এই যে আরেকটা বাচ্চা, ওকে নিয়ে এত কষ্ট করছেন কেন? আপনি তো শিক্ষিত।
আমার বাচ্চাদের জন্য কাজটা করতে হচ্ছে, কারণ আমার বাচ্চাদের নিয়ে কোনো জায়গায় চাকরি করা আমার পক্ষে সম্ভব না। আর আমার বাচ্চাদের নিয়ে যদি আমি এই কাজটা করি তাহলে ওদের খেয়ালও রাখতে পারি, প্লাস কাজও করতে পারি। কিন্তু চাকরি করলে তার হয়ে ওঠে না। ওর বাবা ভালো না, এই জন্য ওনাকে আমি দূরে সরায় রাখছি।
মানে চিন্তা করেন, বাবা বাবা কি নেশাগ্রস্ত বা এরকম কিছু?
হ্যাঁ,
আচ্ছা, ওই আপনি ওর বাবা থাকে কোথায়, আপনি থাকেন কোথায়?
ওর বাবা বর্তমানে কোথায় আছে বলতে পারি না, কিন্তু আমি বর্তমানে দক্ষিণ কমলাপুর থাকি।
আপনি লেখাপড়া কোথায় করেছেন?
এটা আমি ঢাকা ফকিরাপুল থেকে করছি।
আপনি ঢাকাতে লেখাপড়া করেছেন। প্রিয় দর্শক, একজন বোন যার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস মিম, তিনি ঢাকায় লেখাপড়া করেছেন কোন ক্লাসে?
এইটের পরীক্ষা দিতে পারি নাই, এইটে উঠছিলাম।
দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এটা পরীক্ষা দিতে পারে নাই। এই যে আপনি এগুলো আপনি নিজেই সংগ্রহ করেন?
জি,
আচ্ছা বোন, আপনি এই যে ওই এই উদ্যোগটা দেখে আরো যে দশজন নারী রয়েছে তাদেরকে কি মেসেজ দিতে চান আপনি?
আমি এতটুকুই বলতে চাই যে যাদের স্বামী নাই বা যাদের স্বামী মারা গেছে বা আমার মতোই এরকম স্বামী নেশাগ্রস্ত, তাদের জন্য একটাই কথা যে নিজের পায়ে নিজে হাঁটতে শিখেন, নিজের বলে নিজে চলতে শিখেন, তাহলে অবশ্যই আপনার পিছনে সবাই পিছন দিয়ে আপনাকে খুঁটি হয়ে দাঁড়াবে। আর আপনাকে নিজের শক্তি সঞ্চয় করে নিতে হবে, তাহলে আপনি নিজের ভবিষ্যৎও ভালো, নিজের সন্তানদের ভবিষ্যৎও খুবই ভালো।
আচ্ছা বোন, আমার একটা যে বিষয়টা জানার আগ্রহ, এই যে দুইটা সন্তান নিয়ে, তারপরে এখানে দুই থেকে আড়াই কেজি, মানে এত কষ্ট করছেন, কষ্ট মনে হচ্ছে না আপনার?
হ্যাঁ, কষ্ট মনে হচ্ছে, হলেও কিছু করার নাই, কারণ অর্থের কাছে, বিত্তের কাছে সবাই খুব গরিব বা খুব অসহায়।
আচ্ছা, একটা প্রিয় দর্শক, একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আপনারা যে যেই কাজ করি না কেনই কাজকে কখনো ছোট করে দেখবেন না। আমি যদি জুতার মুচির কাজও করি, এটা আমার কর্ম। এই বোন চিপ বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন, এটা হচ্ছে এই বোনের কর্ম। কারণ এখান থেকে দু টাকা উপার্জন আসলে সেই উপার্জনের টাকা দিয়ে এই বোন তার দুই সন্তানকে খাওয়ায় এবং নিজেও চলে। আর আরেকটি বিষয় হচ্ছে, প্রচলিত একটি কথা রয়েছে, নবীর শিক্ষা করিও না ভিক্ষা, তুমি ভিক্ষা না করে সৎভাবে উপার্জন করে খাও। কিন্তু এই নারী সেটা দেখিয়ে দিল যে আমি কারো কাছে হাত না পেতে বাচ্চার দুধ সংগ্রহ করার জন্য সিপ বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। একটি বিষয় আমরা বিভিন্ন জায়গায় দেখি অনেক চোর ধরা পড়ে, বিভিন্ন সুপার শপে বলেন, বিভিন্ন ফার্মেসিতে বলেন, মানে দুধ চুরি করছেন বাচ্চার জন্য, ফার্মেসি থেকে সুপার শপ থেকে দুধ চুরি করে সন্তানদেরকে খাওয়াবে। কিন্তু এই বোন হচ্ছে তিনি মানে দুধ সংগ্রহ করার জন্য, দুধ কেনার জন্য চিপ বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। এই বোনের বোন আপনাকে যদি স্থায়ীভাবে মানে কোনো অনেক প্রবাসী ভাই রয়েছে, অনেক বাংলাদেশি ভাই রয়েছে, স্থায়ীভাবে যদি আপনাকে একটি দোকান করে দিতে চায়, আপনি কি সেটা রাজি আছেন?
হ্যাঁ, ওনারা যদি খুশি হয়ে আমাকে দিতে চায় অবশ্যই আমি খুশি মনে নিব, সেটা গ্রহণ করব।
আচ্ছা, উনি খুশি মনে নিবে, গ্রহণ করবে। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কিন্তু এই বোনের নাম্বার আছে, এই নাম্বার কিন্তু পাবলিক প্লেসে এভাবে দিতে চাচ্ছে না। আপনারা জানেন যে অনেকে ফোন দিয়ে কিন্তু এই বোনকে ডিস্টার্ব ডিস্টার্ব করবে। যদি আপনারা মানে বেশি হাতে সহযোগিতা করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমি হচ্ছে এই যে জান্নাতুল ফেরদাউস মিম, ওনার সাথে আমি আপনাদেরকে কানেক্ট করে দিব।
সবাইকেই বলতে চাই একটাই কথা, নিজের পায়ে দাঁড়াও, তাহলে অবশ্যই ভবিষ্যৎ ভালো হবে, এতটুকুই বলতে চাই।